হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ ৮ই এপ্রিল, রয়েছে আজ চৈত্র অমাবস্যা। এই চৈত্র অমাবস্যা পালিত হয়েছে বছরের শেষ অমাবস্যা, চৈত্র মাসের শেষ অমাবস্যা এবং বছরের প্রথম সূর্যগ্রহণের সময় অবশ্যই তুলসী তলায় এই জিনিসটি করতে ভুলবেন না। যদি সামান্যটুকু ক্রিয়াকলাপ করে নিতে পারেন তাহলে আপনার জীবনে কখনোই বিপদ আসবে না এবং সর্বদাই আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কোনোদিনও অর্থের অভাব হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতি মাসে কৃষ্ণপক্ষের শেষ তিথিটি অমাবস্যা নামে পরিচিত। পুরো বছরে মোট 12টি অমাবস্যা থাকে। এর মধ্যে প্রতিটি অমাবস্যার পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। আজই চৈত্র অমাবস্যা। এই তিথিতে স্নান, দান, পিতৃতর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী অমাবস্যা তিথিতে পূর্বপুরুষরা নিজের পরিবারের সদস্যের কাছে যান। হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় অমাবস্যা তিথি হল এই চৈত্র অমাবস্যা। এই তিথিটি আবার ভুতুড়ি অমাবস্যা নামে পরিচিত। চলিত বছরে চৈত্র অমাবস্যা বা ভুতুড়ে অমাবস্যা সোমবার পড়েছে, আর এই দিনে রয়েছে বিশাল সূর্যগ্রহণ। এই কারণে একে ভৌমবতী অমাবস্যা বলা হয়। এই দিনে শুভ, শুক্ল ও সিদ্ধি নামক তিনটি শুভ যোগের নির্মাণ হচ্ছে। এর ফলে এই তিথির মাহাত্ম্য বহুগুণ বেড়ে গিয়েছে। বছরে 12টি অমাবস্যার মধ্যে এই অমাবস্যাকে কেন ভুতুড়ে অমাবস্যা বলা হয়? এখানে ভূত শব্দের অর্থ নেতিবাচক শক্তি, অতৃপ্ত আত্মা, যারা নিজের ইচ্ছা পূরণের জন্য জীবিত ব্যক্তির শরীরে অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে এবং ক্রমশ উগ্র রূপ ধারণ করে নেয়। এই উগ্রতাকে শান্ত করার জন্য এবং নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত ব্যক্তিদের শান্ত করাতে এই অমাবস্যা তিথি পবিত্র নদীতে স্নান করানো হয়। এই তিথিতে পিতৃপুরুষদের শ্রাদ্ধ কর্ম করলে তাদের আত্মা শান্তি লাভ করতে পারে। চৈত্র অমাবস্যায় পূর্বপুরুষদের আত্মার শান্তির উদ্দেশ্যে বিশেষ উপায় করা উচিত। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সমস্ত ব্যথা, সংকট, নেতিবাচক শক্তি সমাপ্ত হয়। পুরাণ অনুযায়ী এই তিথিতে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ ও কুকর্মের নাশ হয়। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করলে পিতৃদোষ শেষ হয়। বাড়িতেই পূর্বপুরুষের আত্মার শান্তির কামনার জন্য ধূপ ধুনো দেখান। এই দিনে অবশ্যই গরুকে ঘাস খাওয়াবেন। এই চৈত্র মাসের শেষ অমাবস্যায় পারলে অবশ্যই কুকুর ও কাককে রুটি খাওয়ান। সামর্থ্য অনুযায়ী অসহায় ব্যক্তিদের অন্ন ও কাপড় ইত্যাদি জিনিস অবশ্যই দান করবেন এই বছরের শেষ অমাবস্যা অর্থাৎ চৈত্র অমাবস্যার দিনে। এই চৈত্র অমাবস্যার দিনে যদি আপনি পূর্বপুরুষদের অগ্রদান করেন তাহলে কিভাবে দান করবেন অবশ্যই জানবেন। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে জলে তিল বীজ পূর্বপুরুষদের নিবেদন করা হলে এটি আপনাকে মৃত দোষ থেকে মুক্ত করতে পারে এবং যাদের মৃত আপনার অজানা তাদের শান্তি দিতে পারেন। পূর্বপুরুষকে তর্পণ নিবেদন করার সময় জলে নিবেদন করুন এবং এই মন্ত্রটি জপ করুন, ওম তস্মৈ সুদা, ওম তস্মৈ সুদা। এই চৈত্র অমাবস্যার দিনে যে এই ক্রিয়াকলাপটি করবে সে কোনোদিনও অর্থের অভাব পড়বে না। অবশ্যই পারলে দরিদ্র মানুষদের খাওয়ান। চৈত্র অমাবস্যায় গরিবদের খাওয়ানো এবং জিনিস দান করুন। এটি আপনার নেতিবাচক শক্তি এবং পূর্বপুরুষের ত্রুটি থেকে মুক্ত পেতে সাহায্য করতে পারে। আপনি এই দিনে বাড়িতে ব্রাহ্ম ভোজন ব্যবস্থা করতে পারেন। আপনার বাড়িতে একজন ব্রাহ্মণকে আমন্ত্রণ জানিয়ে এবং তাকে খাবার পরিবেশন এবং জিনিস দান করতে পারেন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি করবেন। চৈত্র অমাবস্যায় গরুকে অবশ্যই খাওয়াবেন। এই চৈত্র অমাবস্যায় আপনার পূর্বপুরুষদের শান্তির জন্য গরুকে ঘি ও গুড় মিশ্রিত রুটি খাওয়ান। গুড় খাওয়ানোর সময় আপনার মৃত পুরুষদের নাম গ্রহণ করতে হবে, আপনার জন্য আরও উপকারী হবে বলে মনে করা হয়। পিপল গাছের নিচে হালকা দিয়ে অর্থাৎ প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে। চৈত্র অমাবস্যার দিনে একটি পিপল গাছের নিচে একটি প্রদীপ জ্বালান এবং নেতিবাচক শক্তি মুক্ত পেতে এবং আপনাদের পূর্বপুরুষ শান্তির দিতে জল দিন। আপনার সমস্যা থেকে মুক্ত পেতে আপনাকে অবশ্যই মন্দিরে প্রদীপ জ্বালাতে হবে এই চৈত্র মাসের অমাবস্যাতে। চৈত্র মাসের অমাবস্যায় বাড়িতে নিয়ে আসুন তুলসী গাছ। যদি আপনার বাড়িতে কোনো তুলসী গাছ না থাকে বা যদি তুলসী গাছটি শুকিয়ে গিয়েছে তাহলে অবশ্যই চৈত্র মাসের অমাবস্যার দিনে আপনার বাড়িতে একটি নতুন তুলসীর চারা আনতে পারেন। এমনকি যদি আপনার কাছে ইতিমধ্যে থাকে তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যাই হোক, আপনাকে এটি যত্ন করে নিতে হবে এবং নিয়মিত জল দিতে হবে, কারণ এটি আপনাকে অপরিমেয় সুখ আনবে। চৈত্র অমাবস্যায় তুলসী গাছকে প্রদক্ষিণ করুন। আপনি চৈত্র অমাবস্যায় তুলসী গাছের পুজো করার সময় তুলসীর মন্ত্রগুলো জপ করার সময় আপনার ঘড়ির কাঁটার দিকে 7বার ঘোরানো উচিত। এই প্রতিকার উপশাকের জন্য সম্পদ এবং সুখের পথ পরিষ্কার করতে খুবই কার্যকর বলে মনে করা হয়। এই চৈত্র অমাবস্যায় তুলসী গাছে কাঁচা দুধ অবশ্যই নিবেদন করুন। পৌষ অমাবস্যা সোমবার পড়েছে, তাই তুলসী গাছে অগ্রের জলে কয়েক ফোঁটা কাঁচা দুধ যোগ করবেন। এই প্রতিকার করলে আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে সাহায্য করবে বলে বিশ্বাস করা হয়।
চৈত্র অমাবস্যায় তুলসী গাছের পুজো করুন। এই দিনে আপনাকে অবশ্যই চৈত্র অমাবস্যার সম্পূর্ণ আচারের সাথে তুলসী গাছের পুজো করতে হবে। এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার জন্য উপকারী হবে। পুজোর সময় তুলসী গাছে লাল চুনরি ও হলুদ ফুল অবশ্যই অর্পণ করতে হবে। আপনি তুলসী গাছে 5 বা 7টি ঘি প্রদীপ জ্বালান এবং তুলসী পাত্রে একটি স্বস্তিকা প্রতীক তৈরি করুন। এটি আপনাকে সম্পদ এবং সমৃদ্ধির সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসবে এই ক্রিয়াকলাপটি করার ফলে। হিন্দু ক্যালেন্ডারে চৈত্র মাসের অমাবস্যার দিনটি ঘটে। হিন্দু সংস্কৃতিতে এই দিনে উপবাস খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই দিনে প্রশান্তি ও সুস্বাস্থ্য লাভের আশায় ভগবান বিষ্ণুর পুজো করে থাকি। চৈত্র অমাবস্যার ধর্মীয় তাৎপর্য অন্যান্য অমাবস্যার চেয়ে বেশি। এই দিনে পুজো, স্নান ও দান ইত্যাদি পূর্বপুরুষের মোক্ষের জন্য শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিনে পিতৃদোষ এবং কালসর্পদোষ থেকে মুক্ত পেতে অবশ্যই এই প্রতিকার ব্যবহার করা যেতে পারে। এই দিনে পূর্বপুরুষের নৈবেদ্য তাদের শান্তি দেয় এবং ব্যক্তি প্রতিকূল ফল পায়। যদি বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি থাকে তাহলে একটি গ্লাস ভর্তি করে নুন নিন এবং তাতে সামান্য তুলসী তলায় মাটি রেখে ঘরের কোনো এক জায়গায় রেখে দিন। গোটা এই অমাবস্যার পর থেকে এই মাসটা রাখুন, এরপর নুন বাইরে কোথাও ফেলে দিবেন। যদি খুবই অর্থের অভাব দেখা দেয় তাহলে একটা ছোট পাত্রে ভর্তি করে নুন এবং তার উপরে একটা লবঙ্গ দিয়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। গোটা চৈত্র মাস রাখুন, তারপর সেই নুন প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। বিশেষ করে মনে রাখতে হবে চৈত্র মাসকে কাউকে কখনো নুন দেওয়া যাবে না। ভাগ্যের উন্নতি করতে চৈত্র মাসের সপ্তাহে যে কোনো দুদিন কলা গাছের গোড়ায় নুন ও জল দিন। চৈত্র মাসে সাধ্যমতে কিছু অন্ন এবং বস্ত্র অবশ্যই দান করবেন। সকাল সকাল দেবদেবীর পুজো করা উচিত এবং শান্তিপূর্ণভাবে পিতৃপুরুষদের জন্য শ্রাদ্ধ তর্পণ করতে পারেন এই চৈত্র মাসের শেষ অমাবস্যায়। অমাবস্যার রাতে খুব ভোরে ঘুম থেকে ঘুমানোর পর তামার পাত্র থেকে সূর্যকে অর্পণ করতে হবে এবং সূর্যকে জলের সময় ওম সূর্যায় নমঃ মন্ত্রটি জপ করতে হবে। ঘর মন্দিরে গোপাল থাকলে তাকে অভিষেক করা উচিত। এটি করার সময় একজনকে কৃষ্ণায় কৃষ্ণায় নমঃ মন্ত্রটি জপ করা উচিত। এরপরে তুলসী সহ মাখন মিছরি নিবেদন করা উচিত বলে মনে করা হয়। চৈত্র অমাবস্যায় বিষ্ণু পুজো করে ভগবান বিষ্ণুর আরাধনা জীবনে থেকে কষ্ট এবং নেতিবাচক দূর হবে। এই শুভ তিথিতে গঙ্গা নদীতে একটি সুন্দর স্নান আপনার পাপ এবং অশুভ কর্মকে দূর করে দেবে। শিবলিঙ্গে জল নিবেদন করা উচিত এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করা উচিত। শিবলিঙ্গকে বেলের পাতা ফুল দিয়ে সাজান এবং প্রদীপ জ্বালিয়ে আরতি করুন এই বছরের শেষ অমাবস্যা তিথিতে। অবশ্যই চৈত্র অমাবস্যার দিনে খাঁটি গরুর ঘিয়ে প্রদীপ জ্বালান। মনে রাখবেন, এতে আপনাকে তুলা ব্যবহার করবেন না, কিন্তু লাল রঙের সুতো ব্যবহার করতে পারবেন। এরপর এই প্রদীপে কিছু জাফরান রাখুন। এই প্রদীপ ঘরের উত্তর পূর্ব দিকে রাখুন। এই প্রতিকার করলে আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে। এছাড়াও জীবনে সুখ এবং সমৃদ্ধি আজীবন আপনার জীবনে থাকবে। অন্য একটি প্রতিকার যা আপনি এই দিনে করতে পারেন তা হলো যে কোনো ক্ষুধার্ত, অভাবী বা দরিদ্র ব্যক্তিকে ভোজন করা। ক্ষুধার্ত না পেলে আপনি যে কোনো পশু পাখিকে খাওয়াতে পারেন এবং আপনি একটি পুকুরে গিয়ে মাছের জন্য আটার বল রাখতে পারেন। এই প্রতিকার করলে আপনার পূর্বপুরুষেরা খুশি হবেন এবং একই সাথে আপনি সমস্ত সমস্যা থেকে মুক্ত পেতে পারেন। পরিশ্রম করেও যদি সফলতা না পান তাহলে চৈত্র অমাবস্যার দিন পিঁপড়াকে ময়দার সঙ্গে চিনি মিশিয়ে খাওয়ান। এটি করলে আপনার সমস্ত কাজ সম্পন্ন হতে শুরু করবে, আপনি সফলতা পেতে শুরু করবেন এবং একই সাথে আপনার সমস্ত পাপ ও ঝামেলা দূর হতে শুরু করবে। চৈত্র অমাবস্যার দিনে বাড়ির ছাদে প্রদীপ জ্বালিয়ে রাখুন। এই প্রতিকারের মাধ্যমে মা লক্ষ্মীর কৃপা আজীবন আপনার জীবনে থাকবে এবং আপনাকে কখনো অর্থের অভাব সহ্য করতে হবে না। তো অবশ্যই এই ছিল ভিডিওটি এবং অবশ্যই চৈত্র অমাবস্যার সময় এই কিছু ক্রিয়াকলাপগুলো করলে আপনার জীবনে অর্থ সমৃদ্ধি হবে এবং কোনো কষ্টতে আপনাকে ভুগতে হবে না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।